দূর থেকে কাশবন অনেক ঘন, সামনে আসলে বোঝা যায়। তাই দেখতে হবে। আসো ইন্ডিয়া আসো, আমার থেকে ভালো মিষ্টি আছে দেব। লাল শার্ট পরা ঠিক আছে। তোমার একটা হাসির video দেখছি, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে, অন্তত দশ বার দেখছি। ভিডিওটা তো ভালোই ভিউজ হচ্ছে, হাঁসের ভিডিওটা। এগুলি দেখানো ঠিক না। হাঁসের ভিডিওটা লেখা আছে, বন্ধু এই জন্য তোর বউ টেকে না। সত্যি ভাইরাল হয়ে গেছে তো, এটাই বললাম, এখনো ভিউজ হচ্ছে। তুমি যেরকম মনের মানুষ সেরকম video দিয়েছো। সত্যি অনেকদিন পরে এরকম লাইভে হাসতেছি, আমার পেট ব্যথা হয়ে গেল। মাঝে মাঝে এরকম লাইভে আসলে সত্যি মন ভালো থাকে।
সত্যি দেখেছি, না হলে কেমন করে বলতাম হাঁসের video দিয়েছ। না দেখলে বুঝতে পারতাম। আমার মোবাইলে না কমেন্ট সেকশনে কোনো দিন কমেন্ট করা যায়, কোনো দিন যায় না। কয়েকদিন কমেন্ট করছি তো। আহ, আমি কারো মেশিন দেখি না। এখনই খেয়ে ফেলো, ঘুমের ঘোরে বাঁচতে তো পাবে না। জানি না হাঁসের video টা কিভাবে করছো, নাকি ক্যামেরা সবসময় অন করে রাখছো। সেটা আপনার ব্যাপার।